অনলাইন ইনকাম আর ক্রিপ্টো ট্রানজেকশনের জগতে MetaMask নামটা সবার মুখে মুখে। আজকে জানবো MetaMask কি, এটা কিভাবে কাজ করে আর অ্যাকাউন্ট খুলতে হলে কি কি লাগে। আর তাই আপনাকে অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, চলুন সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। আচ্ছা, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব আমাদের যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরের মধ্যে দেখেন। আর প্লে স্টোরে আসার পরবর্তীতে আমরা এখানে সার্চ করব MetaMask লিখে, এবং MetaMask লেখার পরবর্তীতে আমরা এটা ডাউনলোড করে নিব। তো আমি ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, অ্যাপসটি ডাউনলোড করার পর আমরা চলে যাব আমাদের যে MetaMask app আছে, তো এটার মধ্যে চলে যাব। ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে গেট স্টার্ট, তো এইখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আপনি একটু দেখলে লক্ষ্য করলে দেখতে পারবেন যে নিচে লেখা আছে, নিচে লেখা আছে ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তো আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে কিছু পারমিশন চাইবে, আমরা এগুলো দিয়ে দিব। দিয়ে I অ্যাগ্রিতে ক্লিক করব, আবারও পারমিশন দিয়ে দিব, অ্যাকসেপ্ট। এখন আমাদের বলতেছে যে পাসওয়ার্ড তৈরি করতে, ক্রিয়েট পাসওয়ার্ড। তো আমরা এখানে 1 থেকে 8 ডিজিটের পাসওয়ার্ড সেট করে নিব। আচ্ছা, পাসওয়ার্ড সেট করার পর আমরা এখানে আমাদের আরেকটা পারমিশন দিয়ে ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করব। এরপর স্টার্ট, আবার স্টার্ট। আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম একটু আগে সেই পাসওয়ার্ডটাই আবার দিয়ে দিব। আচ্ছা, কনফার্ম ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে এইভাবে 12টা সিক্রেট ফ্রেজ দেওয়া হবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে মেন, আসলে এইগুলো হচ্ছে আপনার আইডির চাবিকাঠি। আর এই সিক্রেট ফ্রেজ দিয়ে আপনি পরবর্তীতে যখন ইচ্ছা, যতবার ইচ্ছা ততবারই আপনি লগ ইন করতে পারবেন। আর এগুলো যদি আপনি কারোর সাথে শেয়ার করেন সেক্ষেত্রে আপনার আইডি সেও লগ ইন করতে পারবে। এক কথায় আপনার আইডিটা হ্যাক হবে। তো এটা আমরা কারোর সাথে শেয়ার করব না, আমি জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমার এইগুলো দেখাচ্ছি, না হলে আমিও আপনাদের কখনোই এটা শেয়ার করতাম না, ঠিক আছে। তো আমরা কি করব, এই 12টা যে সিক্রেট ফ্রেজ আছে আমরা একটা খাতা বা কলমে সুন্দরভাবে যেভাবে আছে সেভাবে লিখে নিব। তো আমিও লিখে নিচ্ছি। আচ্ছা, এটা লিখে নেওয়ার পরবর্তীতে আমি ক্লিক করব এখানে যে কন্টিনিউ লেখা আছে এইখানে। তো কন্টিনিউ করে দিচ্ছি। করার পর এখানে আপনি একটু ফলো করলে দেখবেন আপনার 1 নম্বরে যে সিক্রেট ফ্রেজ ছিল সেটা এইখানে বসাবেন, 2 নম্বরে যেটা ছিল সেটা এখানে বসাবেন। ঠিক এইভাবে আপনি 12টা সিক্রেট ফ্রেজ বসিয়ে নেবেন, ঠিক আছে। সিক্রেট ফ্রেজগুলো বসানোর পরবর্তীতে আপনি নিচে কমপ্লিট ব্যাকআপে ক্লিক করবেন। তো আমি আগে বসিয়ে নেই। আচ্ছা, 12টা সিক্রেট ফ্রেজ বসানোর পর আমরা ক্লিক করে দিব কমপ্লিট ব্যাকআপে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করি।
তারপর ক্লিক করব ডান। এখানে ক্লিক করলে আমাদের ওয়ালেটটা তৈরি করা শেষ। তো তার পরবর্তীতে কিছু কাজ আছে, তো আমরা এখান থেকে ফার্স্টে সিলেক্ট করে নেব আমাদের যে নেটওয়ার্কটা আছে। তো এখানে ক্লিক করি, দেখেন। এরপর আমরা আমাদের পছন্দের মতো নেটওয়ার্ক সিলেক্ট করে নিব। তো আমি সিলেক্ট করছি BNB, select করে নিলাম, গট it. তারপর এইখানে একটু ফলো করলে দেখতে পারবেন লেখা আছে ইম্পোর্ট টোকেন, ঠিক আছে, ইম্পোর্ট টোকেন। তো আমরা এখানে ক্লিক করব, এখানে সার্চ করব যে টোকেনটা আপনার প্রয়োজন সেটাই সার্চ করবেন। তো আমি লিখছি USDT লিখে এখানে সার্চ করলাম, পরে আমার টোকেনটা চলে আসলো এবং নেক্সটে ক্লিক করলাম, ইম্পোর্ট। এখন দেখেন এটা এখানে শো করতেছে। তো এইভাবে আপনারা টোকেন অ্যাড করবেন, নেটওয়ার্ক অ্যাড করবেন। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব আর যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।